এবার একটু যতটুকু সামনে আসে বসা যায় অতটুকু বসবেন, কেন একটু সামনে আসবেন, সামান্য সামান্য একটু সামনে আসবেন, কেমন? একটু হেঁটে হেঁটে একটু হালকা সামনের দিকে আসবেন, মাশাআল্লাহ। আসলে এবার আস্তে আস্তে বসে পড়ি, কেমন? মনিটর আওয়াজ একটু বাড়াও সামান্য। এ হ্যালো জনাব, মনিটর সামনের দিকে সরে যেতে হবে। যে রাব্বুল আলামিন বসা থেকে দাঁড়ানো, দাঁড়ানো থেকে বসার শক্তি প্রদান করেছেন, সেই রাব্বুল ইজ্জতের দরবারে সবাই জবান খোলে চিৎকার মেরে একবার বলি আলহামদুলিল্লাহ। এ আওয়াজ মেনে নেওয়া যায় না, জবান খুলে বলতে হবে আলহামদুলিল্লাহ। যারা রাস্তাঘাট, দোকানপাট যে যেখানে আছেন, তিনারা মনে করছেন মাহফিলে আনার জন্য তিনাদেরকে র‍্যাব পাঠানো হবে, পুলিশ পাঠানো হবে, আর্মি পাঠানো হবে, কিন্তু এরা তো জানে না, महबूब की महफिल को महबूब ने सजाती है, आते हैं वही जिनको सरकारें बुलाते हैं। আজকের মাহফিলটা যদিও দেখছি শিবপাশা পূর্বপাড়া সুন্নি যুব কল্যাণ সংস্থার উদ্যোগে মাহফিল, বিশ্বাস করুন এরা আয়োজন করেনি, এরা হচ্ছে উসিলা। মাহফিলটা আয়োজন করেছে স্বয়ং মদিনাওয়ালা, জোরে বলি সুবহানাল্লাহ। এবং আজকের মাহফিলে সবাই আসতে পারবে না। যারা মাহফিলের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন রাস্তাঘাট দোকানপাট থেকে, আজকের মাহফিলে সবাই আসতে পারবে না, একমাত্র তারাই আসবে, একমাত্র তারাই আসবে যাদেরকে আমার রসুল ডেকে ডেকে নিয়ে আসবে। একটু জবান খুলে বলে সুবহান আল্লাহ। যে আপনাকে আমাকে জান্নাতের বাগানে কবুল করেছেন, সেই শুকরিয়ার্থে সিংহের মতো গর্জন করে একবার বলি আলহামদুলিল্লাহ। এ আওয়াজে মেনে নেওয়া যায় না, জবান খুলে বলি না আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর চোখ দুটো দিল দেখতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল। এই ইকো এফেক্ট আবার সব বন্ধ করো, ইকোটা বন্ধ করো, ইকোটা বন্ধ করে দাও। এফেক্ট বন্ধ করছো, এটা লোডটা বাড়াই দাও সামান্য একটু, একটু পানি দাও, পানি আছে।
মনটা একটু বাড়া সামান্য। চোখ দুটো দিল দেখতে তোমায়, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবারে তুমি ভেবে দেখো না, এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে আছো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা করো না? বোবা লোকে চলতে পারে, বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না, কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, জপ আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। प्यारे सूरत, हंसता चेहरा, मुँह से झड़ते फूल, नूर का पुतला, चाँद का टुकड़ा, नूर का पुतला, चाँद का टुकड़ा, हक का प्यारा रसूल नबी जी। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, জপ আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। মওতের তুফান চলবে যখন, নবী গো আমরার, দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা, চেহরায়ে আনোয়ার নবীজি আল্লাহ আল্লাহ ইল্লাহু জপ আল্লাহ আল্লাহ। আস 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 কি কি আল্লাহ জিকির করতে আমাদের কষ্ট হচ্ছে? একটু মন থেকে বলুন তো, জিকির হবে একমাত্র কার? সাউন্ডটা ওকে, আর দৌড়িয়েন না, কেমন? ওকে। সাউন্ডটার নাম কি? Mitali, Mitali, Mitali. Fantastic, mind blowing, অসাধারণ সাউন্ড। যে কোনো মাহফিলে, উরুসে, বিবাহে এই সাউন্ডটি বেশি করে ব্যবহার করবেন, আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দান করুক, সবাই বলি আমিন। পাবলিসিটি হয়ে গেছে কেমন তোমার? ইনশাআল্লাহ তারা 200 টাকা কমাই দিয়ে যাওয়ার সময়। সত্যিকার অর্থে মন থেকে বলুন, আল্লাহর জিকির করতে কি আমাদের খুব কষ্ট হচ্ছে? জিকির হবে একমাত্র কার? আর একটু জবান খুলে কার? মানে শাহাদাত আঙ্গুলটা উঁচা করে বলতে হবে কার? তিনি কোন আল্লাহ? ওয়ার রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাব্বির ওয়াল গফফার ওয়াল কাহ্হার ওয়াল ওয়াহ্হাব ওয়ার রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিদ ওয়াল খাফিদ ওয়াল রাফি ওয়াল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামি ওয়াল বাসির ওয়াল হাকাম ওয়াল ওয়াজিদ ওয়াল মাজিদ ওয়াল ওয়াহিদ ওয়াল আহাদ ওয়াস সামাদ ওয়াল কাদির ওয়াল মুক্তাদির ওয়াল মুকদ্দিম ওয়াল মুআখির ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়াল ওয়ালি ওয়াল মুতাআলি ওয়াত তাওয়াব ওয়াদ দারর ওয়াল মুনতাকিম ওয়াল আফু ওয়া হুয়া মালিকুল মুলক ওয়া হুয়া যুল জালাল ওয়াল ইকরাম ওয়াল মুকসিদ ওয়াল বাসিত ওয়াল গানি ওয়াল মুগনি ওয়ান নাফি ওয়ান নূর ওয়াল হাদি ওয়াল বাদি ওয়ার রশিদ ওয়াস সাবুর ওয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার। আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আপনাদের শিবপাশা, আজমিরীগঞ্জ, হবিগঞ্জে রাস্তার অসংখ্য পাশে দেখবেন পেঁপে গাছ রোপণ করা হয়। একদিন, দুই দিন, তিন দিন পানি না দিলে, গোবর না দিলে, সার না দিলে আপনার সেই গাছ কিন্তু মৃত্যুবরণ করবে। কিন্তু আমি গত বছর প্রোগ্রামে গিয়েছিলাম রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, অসংখ্য পাহাড়ের চিপায় চিপায় দেখলাম পেঁপে গাছ দেখা যায়, কলা গাছ দেখা যায়, কাঁঠাল গাছ দেখা যায়। জীবনে এক ফোঁটা পানি কেউ কোনোদিন দিল না, একটা সার দিল না, একটা গোবর দিল না, কিন্তু ফল থর থর সাজানো আছে। বুঝলাম না আসে থেকে। কিরি বাবা, আপনাদের আজমিরীগঞ্জে অসংখ্য জায়গায় পাঙ্গাস মাছের চাষ করা হয়, তেলাপিয়া চাষ করা হয়। আপনি দেখবেন 2-3 দিন খাবার না দিলে মাছ ডেট হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। কিন্তু ইলিশ মাছের কেজি নাকি 1700 টাকা, এক দানা পরিমাণ খানা জীবনে কেউ কোনোদিন দেয় নাই। কোরাল মাছ 900 টাকা, লাক্ষা মাছ 1300, চিংড়ি মাছ 1100। এক ফোঁটা খানা জীবনে কেউ কোনোদিন দেয় নাই। আসলো থেকে? আমার আল্লাহ বলে, বান্দা শুনবি তাহলে কাহিনী, তাহলে শুনে নে। প্রত্যেকদিন ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার দরজায় একজন করে ফেরেশতা পাঠায়। ফেরেশতা যা, আমার বান্দা একটু পরে নামাজ পড়ার জন্য দরজা খুলবে, ওযু করার জন্য দরজা খুলবে, মসজিদে যাওয়ার জন্য দরজা খুলবে। বান্দা যখন দরজাটা খুলবে, তোর হাতে আমি রাজ্জাক রিজিক দিয়ে দিলাম। বান্দার দরজা খোলার সাথে সাথে চুম্বকের মতো তার ঘরে ঢুকবি, তার ঘরের মধ্যখানে রিজিকগুলা ঢেলে দিয়ে তারপর তুই আসমানে চলে আসবি। ফেরেশতা বলে, আল্লাহ, শিবপাশাতে গিয়েছিলাম, অসংখ্য যুবক মুরব্বী আনিকারাম নামাজ পড়ার জন্য দরজা খুলেছে, ওযু করার জন্য দরজা খুলেছে, মসজিদে যাওয়ার জন্য দরজা খুলেছে, প্রত্যেকের ঘরে রিজিক ঢেলে দিয়ে আসলাম। কিন্তু আল্লাহ, 6টা বেজে গিয়েছে, অনেকে এখনো ঘুম থেকে উঠে না, 7টা বেজে গিয়েছে দরজা খোলে না, 8টা বেজে গিয়েছে নামাজ পড়ে না, 9টা বেজে গিয়েছে মসজিদে যায় না। আল্লাহ, দরজা যদি নাই খুলে রিজিক কিভাবে তার ঘরের ভিতর আমি ঢুকাবো গো আল্লাহ, ঢুকাবো আল্লাহ, ঢুকাবো আল্লাহ। আমার আল্লাহ বলে, যা বান্দা যেহেতু রিজিক নেওয়ার জন্য দরজাটা খোলে নাই, তোর ডান হাতের রিজিকগুলা ওই না পাহাড়ের মধ্যে নিক্ষেপ করে ফেলে দে। ওইখান থেকে আল্লাহ আম গাছ বানায়, পেঁপে গাছ বানায়, কলা গাছ বানায়, কাঁঠাল গাছ বানায়। আমার আল্লাহ বলে, ফেরেশতা, তোর বাম হাতের রিজিকগুলা সাগরে নিক্ষেপ কর, ওইখান থেকে আমার আল্লাহ ইলিশ মাছ উৎপন্ন করে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমি গত বছর ঘর থেকে বের হচ্ছিলাম, জুতা কিনবো, শুজ কিনবো। আমার স্ত্রী বলল, অ্যাপেক্সের জুতা কিনবেন, লেদার, চামড়াটা অনেক শক্ত, সহজে ক্ষয় হবে না। 4200 টাকা দিয়ে জুতা কেনার পরে এক বছর মাত্র হাঁটলাম, জুতার তলা ক্ষয় হতে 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 এত মোটা চামড়াটা একদম মাটির সাথে ক্ষয় হতে হতে মিশে গেল। কিন্তু আল্লাহ কত মেহেরবান, আমাদের পার তালু লোহা দ্বারা বানায়নি, তামা দ্বারা বানায়নি, পার তালুটা সামান্য একটা পাতলা চামড়া দিয়ে বানিয়েছে। 20টা বছর হাঁটলাম, 40 বছর হাঁটলাম, 60 বছর হাঁটলাম, 80 বছর হাঁটলাম, 100 বছর হাঁটলাম, পার তালুর দিকে একটু তাকিয়ে দেখুন, যাররা পরিমাণ এখনো ক্ষয় হয় নাই, ক্ষয় হয় নাই, ক্ষয় হয় নাই। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না? না, একটু জবান খুলে বলুন, যাবে? শাহাদাত আঙ্গুল উঁচু করে বলুন, যাবে? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
কি আল্লাহর নাম নিতে আমাদের কষ্ট হবে? শাহাদাত আঙ্গুল উঁচু করে আমার সাথে একসাথে বলতে হবে, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ে বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান। শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাণ, কোথা পেল তাহারায় সুর অম্লান, জবাব আসবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ে বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সমুদ্র তান, ভেসে আসে ওই সমুদ্র তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। মন থেকে বলুন, আল্লাহকে রাজি খুশি করতে চাই কি চাই না? এটা তো এই হাত তুলে দেখাতে হবে, চাই কি না? আল্লাহকে রাজি করার জন্য আদম সফিউল্লাহ 350 বছর কেঁদেছিল। কোন দোয়াটা পড়েছিল? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন একটা দোয়া পড়েছিল, বলে গিয়েছি আমরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। জাকারিয়া আলাইহিস সালাম মাছের গাছের ভিতরে ঢুকে পড়েছিল, ইহুদির বাচ্চারা লোহার করাত দিয়ে মাথার তালু থেকে পার তালু পর্যন্ত দুই টুকরো করে ফেলেছে, একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। মুসা কালিমুল্লাহ 1400 বার আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেছিল, রব্বি আরনি, রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি দেখা যাবে না, লান তারানি দেখা যাবে না। 70,000 নূরের পর্দা একটু করে ফাঁক করে ঝলক মেরেছিল, গোটা তুর পাহাড়টা জ্বলে জ্বলে আমি কাশিমের চোখের সুরমা হয়ে গেল। একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম খালিলুল্লাহ নমরুদের আগুনে ঝাঁপ দেয় কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইসমাইল চিত হয়ে শুয়ে আছে, বাবা আমার গলায় ছুরি লাগিয়ে আমাকে কোরবানি করে দাও, জবাই করে দাও। কেন? কেন? আল্লাহকে রাজি করার জন্য। শিবপাশার ভাইয়ারা, আজকে তামাম দুনিয়া চায় আল্লাহকে, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ সবাই চায় আল্লাহকে, আমি কাশিমাই চাই আল্লাহকে। শিবপাশার সুন্নি মহাসম্মেলনে যারা বসা আছি সবাই চায় আল্লাহ। আল্লাহ একটু জানতে চায়, আমরা সুন্নিদেরকে অনেকে বিদাতি বলে গালি দেয়, মাজার পূজারি বলে গালি দেয়, অনেকে জিলাপি করে তাবারক বলে গালি দেয়। আল্লাহ আমাদের অপরাধ একটা, আমাদের অন্যায় একটা, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। আল্লাহ জানতে চায়, তামাম দুনিয়া চায় তোমাকে, তুমি আল্লাহকে কাউকে রাজি করতে চাও? আমার আল্লাহ বলে লিখে রাখো, ডায়েরি করো, ব্রেন মুখস্থ করে রাখো, তামাম দুনিয়া চায় আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আর আমি আল্লাহ খুশি করতে চাই শুধু একজনকে, একজনকে, একজনকে। আল্লাহ তিনি কে, কে, কে? আমার আল্লাহ বলে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। শুনে রাখো, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, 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 আর আমি আল্লাহ খুশি করতে চাই মদিনাওয়ালা নবীকে। একটু জবান খুলে বলে সুবহান। এই জন্য আমরা যখন
আল্লাহু আকবার,
শিবপাশাতে কিয়াম করি, তখন আমরা একটা কাসিদা পড়ি, আরশো কা কাবা মদিনা, পরশো কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা। যদি বলে সুবহানাল্লাহ। আজকে থেকে মনে রাখবেন, তামাম দুনিয়ার কেবলা হচ্ছে আল্লাহ। কে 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 কে? এটা জবান খুলে কে? শাহাদাত আঙ্গুল উঁচু করে দেখাই তো কে? যুবক মনে রাখবা, তামাম দুনিয়ার কেবলা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আর আল্লাহর কেবলা হচ্ছে মদিনাওয়ালা। জোরে বলে সুবহান। মন থেকে বলুন, ওই নবীর সোনার মদিনা জীবনে একবার যেতে মন চায় কি চায় না? দুই হাত তুলে দেখান, চায় কি না? हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, मदीना में जन्नत मौजूद है। একজন আশেক বলে, আমার এক পাশে যদি হয় জান্নাত, এক পাশে মদিনা, আমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কোথায় যাবা, আমি 1 কোটি বার বলবো আমি জান্নাতে নয়, আমি জীবনে একবার মদিনায় যেতে চাই। আমি জান্নাতে নয়, জীবনে একবার মদিনায়। কিরে তুমি জান্নাতে কেন যাবি না? বলে না না, জান্নাত অনেক সুন্দর, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেইখানে গেলে চারটা নহর পাওয়া যায়, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার। আজকে থেকে লিখে রাখবেন, কাউসারের সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু মালিক হচ্ছেন মদিনাওয়ালা। আমার রসুল বলে, আমি যদিও জান্নাতের মালিক, আমি কিন্তু বন্টন করব না। রসুল কে বন্টন করবে? রসুল বলে, ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, খোদার কসম করে বলি, হাউজে কাউসার বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে আরেকজন যুবক। এই দুজন যুবককে মৃত্যুর আগ পর্যন্ত মহাব্বতের চাদরে যদি আটকে রাখতে পারো, তো হাউজে কাউসার নিশ্চিত তোমার জিহ্বায় লাগবে। নবী আর কারা? নবী আমার বলে, একজন হাসান, আরেকজন ইমাম হুসাইন। একটু জবান খুলে বলে সুবহান। কিরে তুমি জান্নাতের এত সুন্দর বর্ণনা দিলা, তারপর জান্নাতে যাবে না, কারণ কি? বলে না, বলে না, বলে না, জান্নাতে তন্না তন্না জাররা জাররা পাত্তা পাত্তা কোনায় কোনায় খুঁজে দেখলাম জান্নাতে মদিনা পাওয়া যায় না, জান্নাতে মদিনা পাওয়া যায় না, জান্নাতে মদিনা পাওয়া যায় না। কিন্তু মদিনায় গিয়ে দেখলাম একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রাউজাতুম রিয়াজিল জান্নাহ। মদিনায় গিয়ে দেখলাম রিয়াজুল জান্নাহ নামক একটা জান্নাতের টুকরা ডাইরেক্ট মদিনাতে আল্লাহ সেট করে দিয়েছে, যেখানে আমার নবী শায়িত আছে। 2 রাকাত নামাজ যদি ওইখানে পড়ো, ডাইরেক্ট জান্নাতে নামাজ পড়েছে এমনটা আল্লাহ ডিক্লেয়ার করেছে। তো মদিনায় গেলে জান্নাত তো পাওয়াই যাচ্ছে, পাওয়াই যাচ্ছে। শুধু কি মদিনা জান্নাতের আশা যাব? আরে না, মদিনায় গেলে শুধু জান্নাত নয়, মদিনা গেলে জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকেও পাওয়া যায়। একটু জবান খুলে বলে সুবহান। ওই নবীর মিলাদুন নবীর পক্ষে নাকি বিপক্ষে? কান হাত তুলে পক্ষে না বিপক্ষে? ওই নবীর মিলাদুন নবী এবার 64 জেলা হয়েছিল, তবে একটি জেলার মিলাদুন নবী আমাকে কাঁদিয়েছে, চোখের পানি পড়েছে। আপনারা দেখেছেন ফেসবুকে, ব্রাহ্মণবাড়িয়া কসবা গোপীনাথপুরে একজন যুবক মুরব্বী ছিল, 82 বছরের মুরব্বী হাফেজ মমতা সাহেব, আগের মতো হাঁটতে পারে না, কিন্তু রসুলের প্রেম যখন চলে আসছে তখন জশ্নে জুলুসে বের হয়ে গিয়েছে। ডান হাতে লাঠি আর বাম হাতে নাতির হাত ধরে টুকটুক করে জশ্নে জুলুসে গিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়া সদরের ওই এজদের বাচ্চাগুলা লাঠি মিছিল করতে করতে জুলুসের ভিতরে আক্রমণ করেছিল। আমার মুরব্বী আব্বার মাথার মধ্যে এত জোরে বাড়ি দিয়েছিল, মাথার বাটিটা দুইটা ভাগ হয়ে গিয়েছে, রক্তের ফোঁটা পড়েছে। এরা মনে করেছিল সুন্নিদের মাথায় আঘাত করলে মিলাদুন নবী মনে হয় বন্ধ হয়ে যাবে, রক্ত পড়লে এরা জশ্নে জুলুস করবে না, আক্রমণ করলে এরা ইয়া রাসূলুল্লাহ বলবে না। কিন্তু এরা জানে না সুন্নিদের আরেকটি পরিচয়, এরা হচ্ছে হুসাইনি। হুসাইনিরা আগর কারবালার জমিনে রক্ত দিয়েছে, বর্তমান দিবে, প্রয়োজনে কিয়ামত পর্যন্ত রক্ত দিবে। হুসাইনিরা রক্ত দেয়, ইয়াজিদিরা রক্ত চুষে খায়। মনে রাখবা, যত যাবে রক্ত, সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো ঠিক কি না? না না, সুন্নিদেরকে অনেকে কিনতে চায়, কষ্ট নেবেন না। বাংলাদেশের একজন বক্তা নাকি আছে মোতালেব হোসেন, না না, আমি তাকে সালেহ বলি না, আমি তাকে ওহাবি বলি। কারণ কি জানেন? কারণ কসম খোদার সুন্নিরা কারো কাছে বিক্রি হয় না, কারণ দুনিয়ার সম্পদ, লোভ, লালসা সুন্নির অন্তরের মধ্যে নাই। আজকে থেকে লিখে রাখবেন, সুন্নিরা এক জায়গায় আগেই বিক্রি হয়ে আছে, জন্মের পর থেকে বিক্রি হয়ে আছে। হুজুর কোথায় বিক্রি হয়েছে? আজকে থেকে লিখে রাখো, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরান টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলা ঠিক না? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি গেয়ে যাব গুণগান। বলুন না, আমি গেয়ে যাব এর গুণগান। কেউ করিবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো, ঠিক কি না? খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা, একসাথে, যত দিক ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। সামান্য একটু মনিটর বাড়াবা, সামান্য। আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব।